নমস্কার বন্ধুরা, Rumpaverse চলে এসেছি নতুন একটা vlog. আজকে বাড়িতে মনসা পূজো, তাই আমরা রেডি হয়ে গেছি। তাহলে চলো পুজো দেখে নিই। এখানে ভোগের লুচি ভাজা হচ্ছে, এখানে পুজো হচ্ছে, বাবা সংকল্প করছে, এখানে অষ্টনাগ পুজো হচ্ছে। আর পনির আলু হবে, একটা পনির আলু দিয়ে তরকারি হবে। আর হয়েছে এখানে ডাল। এটা হচ্ছে আমার বড় পিসি, এটা হচ্ছে কাকিমা, এটা এটা আমার একটা বোন,
এটা আমাদের বড় বুড়ি। তোর কি জামা নাই?
এটা হচ্ছে আমার বাবা, এটা আমার একটা বোনু, হচ্ছে গুনগুন। হ্যাঁ
হ্যাঁ, এবার জোরে বাড়ি দেন।
করো মাম্মা, গুনগুন খেলা করো ওর সঙ্গে। হ্যান্ডসেপ নাও তো, হ্যান্ডসেপ নাও, হ্যান্ডসেপ নাও, হ্যান্ডসেপ করো, হ্যান্ডসেপ করো, তুমি হ্যান্ডসেপ করো, ধরো হাত ধরো, হাত ধরো। গুনগুন মুখে হাত দেয় না। এই দে, টাকা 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 টাকা, এদিকে এদিকে, গুনগুন গুনগুন, হাত ধরো ধরো, তাকাও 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 তাকাও। মৌ একটু তাকা এদিকে, সবাই তাকাও। মামি সব ভালো আছো? সবাই ভালো তো? হ্যাঁ। এ মিম একটু তোকে দেখিয়ে দিই।
মেয়েকে নিয়ে, পুতুকে নিয়ে, পুতুকে নিয়ে। পাপড়টা রেখে দিই।
এই রাজু,
পঞ্চমাদি আরতির ভাবটা নেব।
আর একটা বেল পাতা কই?
এই আবির হবে তো? আবির আছে আমাদের।
সব করা আছে,
শুনেন, ওর মধ্যে সোনা আছে না দানা আছে বলা মুশকিল।
এই কোনটা এই
এটা আমার বর মশাই।
আর বড় মাথাকে চেনে তো সবাই।
আচ্ছা একটু তাকাও, সবাই চেনে, একটু দেখাই, শ্বশুর বাড়িতে এসছে।
হুম, চলো পুজো যাই,
চলো
চলো পুজোর কাছে যাই।
চলো।
কেউ নিবে ফুল? ফুল কেউ নিতে বাকি আছে নাকি? পুষ্পাঞ্জলি কেউ দিবে? তুমি বলো তো এলাম।
পুজো হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছে। আজকে দুপুরের মেনুতে আছে পাঁচ তরকারি, ছোলার ডাল, মুগের ডাল, আলু পনিরের তরকারি, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড় এবং দই মিষ্টি। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হচ্ছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করবেন। Rumpaverse চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.